প্রশ্নটা আপনাকে রাখতে চাই, তাহলে আপনি ফিরবেন বাংলাদেশে?
ফিরবই অবশ্যই।
সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে আসছেন। কথাটা শুনে চমকে গেলেন? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হাসিনা সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যান পার্শ্ববর্তী দেশ ভারতে। ভারত থেকে কূটনৈতিক ভিসায় অন্য কোনো দেশ যাওয়ার অনুমতি না পাওয়ায় তিনি ভারতেই থেকে যান। ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে অনেক গভীর ষড়যন্ত্র করছে এই শেখ হাসিনা সরকার। তার প্রথম পরিকল্পনা ছিল বাংলাদেশের মানুষকে পানি দিয়ে মারতে, কিন্তু আল্লাহর অসীম দয়াতে তার পরিকল্পনা নস্যাৎ হয়েছে। তবে ক্ষতি হয়েছে বাংলাদেশের অনেক অসহায় মানুষের। আর এই পরিকল্পনার মাস্টারমাইন্ড ছিল তার ছেলে সজীব ওয়াজেদ জয়। হাসিনা সরকার পতনের পর বেশ কয়েকবার লাইভে এসে বিভিন্ন ধরনের মন্তব্য প্রকাশ করেছেন এই সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বেশ কয়েকবার তার মায়ের সাথে দেখা করতে চাইলেও ভারতে আসার অনুমতি পায়নি। তবে গোপন এক সূত্রে জানা যায়, সাম্প্রতিক সময়ে সজীব ওয়াজেদ জয় গোপনে তার মায়ের সাথে দেখা করেছেন। হাসিনা সরকার এখন বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন। তার সাথে তার বোন রয়েছে শেখ রেহেনা। মোদী সরকার হাসিনাকে আন্ডারগ্রাউন্ড করে রেখেছেন। নয়াদিল্লির কোথায় আছেন শেখ হাসিনা তা কেউ জানেন না। আর বর্তমানে সেখানে রয়েছেন সজীব ওয়াজেদ জয়। গোপন সূত্রে জানা যায়, সজীব ওয়াজেদ জয় হেলিকপ্টার যোগে ভারতের এয়ারফোর্সের সহযোগিতায় বাংলাদেশে আসবেন। সূত্রটি আরও জানায়, তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আসবেন। তবে কেন আসবেন তা এখনও জানা যায়নি। বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রের জাল বুনছেন এই সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের মানুষকে নিয়ে এই ষড়যন্ত্র কখনোই সফল হবে না। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।